আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখতেছেন সেটাকে বলা হয় গড়া দেওয়া, অর্থাৎ এই যে লাঠি লাঠি কোপা, তার নিচে জাল দেওয়া আছে এবং এই জালের ভিতরে মাছ প্রবেশ করে। যখন পানিটা বাটা হয় তখন আর মাছ বের হইতে পারে না, পরে মাছ মানুষ যে হাত দিয়ে ধরে নিয়ে আসে, এটাকে বলা হয় গড়া দেওয়া। যারা গড়া দেওয়া দেখে না তাদের একটা ফুল ভিডিও দেখানোর ইচ্ছা আছে আমার। দোয়া করবেন যাতে একটা পরিপূর্ণ একটা ভিডিও করতে পারি যে মাছের কীভাবে গড়া দেয়। আর এই পাশে যে পাতাগুলো দেখতেছেন এগুলোকে বলা হয় হোগলা পাতা, যেগুলো দিয়ে আমরা পাটি বুনাই, মাদুর বুনাই। এটা আপনারা হয়তো বা শহরাঞ্চলে বা গ্রামাঞ্চলে ব্যবহার করেন, সেই হোগল পাতা বা হোগলা পাতা বলা হয় এটাকে। আর পাশে যে গাছগুলো সেগুলো আগেও দেখাইছি, ছৈলে গাছ বলি আমরা এগুলোকে, ছৈলে গাছ। এটাতে পোলাপানে খায় এই খাবারটা, অর্থাৎ এই ফলটা আহামরি কোনো স্বাদ লাগে না, আবার একেবারে খারাপও না। এটাই হলো নদীতে, নদীর পাশে বা চরাঞ্চলে এই সমস্ত জিনিসই পাওয়া যায়। এর বাইরে আর আহামরি কোনো কিছু পাওয়া যায় না, বড় কোনো গাছ বা বড় কোনো কিছু নাই, সবই সুন্দরের জিনিস আসলে এটা। ছোট বড় ঘাস, গাছপালা, লতাপাতা এগুলো দিয়ে আসলে এই যে সৌন্দর্যটা, নদীর যে সৌন্দর্য সেটা আসলে সবুজ ঘাস, প্রাকৃতিক গাছ এগুলো দিয়েই প্রকাশ পায়।